আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি ক্যান্সার চিকিৎসক ডক্টর মোহাম্মদ আসলাম। আমাদের সাথে আছেন আজকে বিশ্বনন্দিত ক্যান্সার চিকিৎসক এবং ক্যান্সার গবেষক, পৃথিবীতে একমাত্র হোমিওপ্যাথিতে ক্যান্সার আরোগ্য করার মতো একজন ডক্টর, তিনি হলেন আমাদের অধ্যক্ষ Dr. SM Sarwar sir. আমাদের সাথে উপস্থিত আছেন ক্যান্সার চিকিৎসক ডক্টর শামিমা, আমাদের সাথে উপস্থিত আছেন ক্যান্সার চিকিৎসক ডক্টর ATM Rezaul Karim Khan এবং আমাদের সাথে উপস্থিত আছেন ক্যান্সার চিকিৎসক ডক্টর ইশতিয়াক আহমেদ। আপনারা যারা বলে থাকেন ক্যান্সার হলে রক্ষা নেই, বিশ্ব বলে থাকে ক্যান্সার হলে অ্যান্সার নেই, এই কথার বর্তমান বিশ্বে হোমিওপ্যাথিতে এই কথার কোনো ভিত্তি নেই। আমাদের বিশ্বনন্দিত স্যার ক্যান্সার চিকিৎসক ডক্টর SM Sarwar স্যারের হাত ধরে আজকে বিশ্বের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ক্যান্সার থেকে উপকৃত হচ্ছেন, ক্যান্সার চিকিৎসা নিচ্ছেন। তেমনি ক্যান্সার চিকিৎসা ক্যান্সাররত অবস্থায় আমাদের কাছে এসে আমাদের মাঝখানে চিকিৎসা নিয়ে বর্তমানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনি সুস্থ পথে এবং সুস্থ আছেন। সেই বিষয়ে সেই রোগীকে আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছে। ভাইজান, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হোসাইন,
মোহাম্মদ হোসেন। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি জেলা চাঁদপুর, থানা Matlab Uttar, গ্রাম Dakshin Darshani.
Dakshin Darshani. আপনি চাঁদপুর থেকে আসেন। আপনি আমাদের কাছ থেকে কি হিসেবে এসে চিকিৎসা নেওয়া শুরু করছিলেন? আপনার মেইন সমস্যাটা কি ছিল বলেন?
আমি এখানে মেইন সমস্যাটা ছিল আমার গত 1.5 বছর আগে আপনার ব্লাড ক্যান্সার ধরা।
ধরা পড়ে। জি
তো আমি এরপর থেকে অ্যালোপ্যাথিক চিকিৎসা নিয়েছি প্রায় 1 বছর।
জি
তো যখন এটা ধরা খায় তখন আমার এই জীবাণুটা পার্সেন্টেজ ছিল 77 পয়েন্ট সামথিং।
জি
তো 1 বছর চিকিৎসা অ্যালোপ্যাথিক নেওয়ার পরে ওইটা গ্রাজুয়ালি উন্নতির দিকে ছিল, বাট 8-9 মাস পরে গিয়ে দেখলাম যে এটা আস্তে আস্তে অবনতির দিকে যাচ্ছে।
জি
that means পয়েন্টটা নেমে আসছিল 0.15-এ, ওখান থেকে এটা আবার উপরে উঠে গেছিলো 0.2।
জি আচ্ছা
তখন আমি নিজে একটু ঘাটাঘাটি করলাম বা অন্যান্য ডাক্তারদের সাথে একটু সলা পরামর্শ করলাম যে আসলে অ্যালোপ্যাথিকে এটা স্থায়ী কোনো সমাধান নেই, এটা একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত সাপোর্ট দিবে বা ওষুধটা আপনার বডিতে নিবে, তারপরে গিয়ে বডিতে এটা সাপোর্ট করে না, এন্ড অফ the রেজাল্টে একটা দুর্ঘটনা ঘটে, আমি যতটুকু জানতে পারছি।
জি আচ্ছা জি।
কিন্তু হোমিওপ্যাথিকে আমি দেখলাম বা ঘাটাঘাটি করে জানতে পারলাম যে এটা একটা স্থায়ী সমাধান আছে।
সেই সুবাদে আপনি হোমিওপ্যাথিতে,
স্পেশালি এখানকার এই যে sir SM Sarwar sir video দেখলাম বা ওনার ভাষ্য মতে বিভিন্ন রোগীর এই স্টেটমেন্টে দেখলাম আর কি।
ওই সুবাদে আপনি এখানে আসা।
ওই সুবাদে আমার এখানে আসা।
তো এখানে যখন আসছেন উনি যখন প্রথম আমাদের এখানে আসেন, ওনার হিমোগ্লোবিনের রেঞ্জ ছিল শুধু 8.0। ওনার হিমোগ্লোবিন রেঞ্জ ছিল 8.0 এবং ওনার ব্লাড ক্যান্সারের রেশিও ছিল 77.2, 77.2। উনি যখন আমাদের এখান থেকে চিকিৎসা শুরু করলেন, আলহামদুলিল্লাহ ওনাকে আমরা 4 মাস চিকিৎসা করেছি। 4 মাস চিকিৎসা করার পর আজকে পঞ্চম মাসে উনি যখন আমাদের এখানে আসলেন এবং সেই রিপোর্টগুলো আমরা যদি করি, সেখানে ওনার হিমোগ্লোবিন রেঞ্জ সম্পূর্ণরূপে বর্তমানে বাইরা যে জিনিসটা আছে সেটা হলো 12.5। ওনার হিমোগ্লোবিন রেঞ্জ বর্তমানে 12.5-এর মধ্যে আসছে এবং ব্লাডের ক্যান্সারের যে রেশিওটা, সেই রেশিওটা বর্তমানে চলে আসছে 0.15-র মধ্যে। ওই সুবাদে আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই রোগীটা বর্তমানে সুস্থ অবস্থার মধ্যে যাচ্ছেন, সুস্থ হবেন এবং সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবেন খুবই তাড়াতাড়ি ইনশাআল্লাহ, এবং সুস্থ হয়ে গেছেন। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের অফিস আসার জন্য এবং আমাদের এখানে ক্যান্সার সংক্রান্ত বিষয়ে এবং ক্যান্সার সহ অন্যান্য যে কোনো রোগের চিকিৎসা করা হয়। আমাদের এই ক্যান্সার সংক্রান্ত বিষয়গুলোর কাছে সমস্ত বিশ্ব বলে এই ক্যান্সারের কোনো অ্যান্সার নাই। এই সময় এই কথার বর্তমানে কোনো ভিত্তি নেই। এই পরিস্থিতিতে আমি এখন বর্তমানে আমার স্যারকে বলবো এই রোগীর উদ্দেশ্যে এবং আমাদের চিকিৎসা ব্যবস্থার উদ্দেশ্যে আজকে আমাদের বিশ্বনন্দিত ক্যান্সার চিকিৎসক ডক্টর অধ্যক্ষ SM Sarwar স্যারকে বলবো ওনার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
সর্বপ্রথমে দেশবাসীকে বলবো, আপনারা দোয়া করবেন উনি যেভাবে ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন আল্লাহ যেন আজীবন ওনাকে মুক্তি রাখেন, আপনারা দোয়া করবেন। পাশাপাশি আপনাদের প্রতি আমার আবেদন যে আমরা সারা বিশ্বে যেখানে বলে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটি রোগ হলো মরণ ব্যাধি। চিকিৎসায় প্রতি মাসে লাগে কয়েক লক্ষ টাকা, আবার কোনো সময় একসাথে 20 লক্ষ, 30 লক্ষ, এমনকি কোটি টাকার প্রয়োজন হয়। এক সময় রোগীটাও মারা যায়, পরিবারটাও ধ্বংস হয়ে যায় অর্থনৈতিকভাবে। সেইখানে আপনাদেরকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনাদের যদি মনে হয় যে ক্যান্সার সম্পূর্ণরূপে হোমিওপ্যাথিকে ভালো হয়, তাহলে আপনাদেরকে নিয়ে সহযোদ্ধা হিসাবে কাজ করে সারা বিশ্বকে আমরা ক্যান্সার মুক্ত একটি পৃথিবী করতে চাই। একসময় আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় বলেছি আমরা টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি বসন্ত হলে সমস্ত শরীর পচে যাবে, একসময় আমরা ডায়রিয়া হলে বলেছি গ্রামের পর গ্রাম মানুষ মারা যাবে। সেইখানে আজকে যেহেতু সেইগুলোর কোনো ভিত্তি নেই, এখন আমরা বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, সেই রোগগুলোর কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। বিশেষ করে মরণ ব্যাধি এখন করোনা বলা হচ্ছে, সেটাও সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা যতগুলো রোগীর চিকিৎসা করছি সবাই সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।